আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল মুচমুচে ফুলকো বেগুনি রেসেপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম বেকিং পাউডার বা কোনো রকম বেকিং সোডা ব্যবহার ছাড়াই এরকম ফুলকো মজাদার বেগুনি বানিয়ে দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করি। এখানে আমি একটি বক্সের মধ্যে বেগুনগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি, একদম ভারী নয় আবার একদমই পাতলা নয়, এরকম সাইজের কেটে নেইনি, একদমই মিডিয়াম সাইজের কেটে নিয়ে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে একদম সুন্দরভাবে একটু মেখে নিতে হবে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোকে একটু সুন্দরভাবে ভালোভাবে মেখে নিতে হবে। আর এবার আজকে আমি যেভাবে আপনাদের এই বেগুনিগুলো তৈরি করে দেখাবো, আপনারা বাসায় একবার হলো এভাবে বানিয়ে বানাবেন, কতটা মজার বুঝতে পারবেন। এভাবে হাত দিয়ে মেখে একটি পাশে রেখে দিব। তারপর এখানে নিয়েছি একটি বল, বলের মধ্যে এক কাপ দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপে বেসন, দিয়ে দিলাম দেড় কাপ ময়দা, এখানে আপনারা আটাও ইউজ করতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়েছি, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, আপনারা ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা রসুন বাটা। এগুলো দিয়ে এখন আমি হাত দিয়ে একটু সুন্দরভাবে মেখে নিতে হবে। সবগুলো মশলা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখন আমি হাত দিয়ে একদম সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে ছেড়ে বা একদম ভালোভাবে মেখে নিয়েছি। ভালোভাবে একদম সবগুলো মশলা মিশিয়ে নেওয়ার পর এখন আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে সুন্দরভাবে ডোটা দিয়ে ডোটা একদম বেসনটা ভালো বেসনের ডোটা সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা একেবারেই সবগুলো পানি দিয়ে দিবেন না, তা না হলে বুঝতে পারবেন না এটা অতিরিক্ত লাগবে কিনা বেশি লাগবে। তাই এখানে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে আমি এটা পুরোটা সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন এখন আমি শেষ শেষ মেশ পরে পুরো পুরো পানিটা দিয়ে একদম সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি, আপনাদের দেখতেই পারছেন। সুন্দরভাবে দেখিয়ে দিলাম, একদমই পাতলা না আবার একদমই ঘন না, সুন্দরভাবে এই ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। এভাবে সুন্দরভাবে ফোটা হয়ে পড়লে দেখবেন কোনো রকমভাবে এটা সুন্দরভাবে হয়ে গিয়েছে, একদম ছিটকে যায়নি। এভাবে আপনারা বুঝতে পারবেন যে পুরোপুরি ডো পুরোপুরি বেসনের ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি প্রায় অনেক অনেকক্ষণের জন্য বা কিছু সময়ের জন্য এটাকে ডোটাকে একদম রেস্টে রেখে দেওয়ার পর এখন আমি প্রায় আধা ঘন্টা পর এটাকে ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন জাস্ট কতটা ঘন বা কতটা মসৃণ হয়েছে, দেখতেই পাচ্ছেন।
এটা একদমই পানি দেখাচ্ছে না। আর এভাবে আমি হাতে একটি হাত আঙ্গুলের সাহায্যে চামিচের মধ্যে দেখিয়ে দিলাম। এবার মাঝখান দিয়ে টান দিলে যদি সামনে ডোটা চলে আসে তাহলে বুঝতে পারবেন যে ডোটা সুন্দরভাবে হয়নি, আর যদি না আসে তাহলে বুঝতে পারবেন যে এটা সুন্দরভাবে হয়ে গিয়েছে বেসনের ডোটা। চুলায় কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই এখানে আমরা দিয়ে দিব বেগুনিগুলো। তার আগে আমি এই বেসনের ডোটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে জমে না থাকে। এখানে একটি স্লাইস নিয়ে এখন আমি এগুলো তেলের মধ্যে দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন। দেখুন এগুলো সুন্দরভাবে আস্তে আস্তে ফুলকো হয়ে চলে আসবে, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এগুলো একটু সময় ধরে ভাজতে হবে। আপনাদের খুব ইজিলি আমি এই রমজান স্পেশাল বেগুনি বানিয়ে দেখিয়েছি, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলের পাশেই থাকবেন, চ্যানেলের বেল আইকনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এভাবে আপনারা সবগুলো মুচমুচে ফুলকো করে ভেজে নিতে হবে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু একটু সুন্দরভাবে এগুলোকে ফুলে গিয়েছে। এখন আমি কালার করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও বানাবেন। এখন পরিবেশন করব। দেখুন জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।